আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি কাঁচা আমের কাঁচা ঝুরি আচার নিয়ে। এই সিজনে তো আমরা অনেক ধরনের আচারই বানাই, কিন্তু এই আচারটি ছাড়া আমার জমেই না। তো শুরুতেই আমি দুটো পরিপক্ক বড় কাঁচা আম গ্রেট করে নিব। আমার এই আমগুলো একটু বেশিই টক, যার কারণে হয়তোবা একটু চিনি ব্যালেন্স করা লাগতে পারে। তো এখন আমরা আচারের মশলার জন্য নিয়ে নিব পরিমাণ মতো জিরা, ধনিয়া, পাঁচফোড়ন ও গোটা লাল মরিচ। এগুলো একটা প্যানে ভালো করে টেলে নিব, তারপর ব্লেন্ড করে মশলা তৈরি করে নিব। আমি মশলার মধ্যে সরিষাটা অ্যাড করতে ভুলে গিয়েছি, তাই আমি এখন অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সাদা এবং কালো দুই ধরনের সরিষা নিয়েছি। এবার একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তাতে কিছু গোটা লাল মরিচ দিয়ে দিব এবং এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। একে একে গ্রেট করা আমগুলোও দিয়ে দিব, তারপর নাড়তে থাকব। এবার আমি দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া ও আমাদের আগে থেকে বানিয়ে রাখা মশলা। সরিষার তেলের পরিমাণটা এখানে আমের সাথে ব্যালেন্স করে দিতে হবে, যাতে করে আমরা যেই পাত্রে আচারটি রাখবো তার উপরে উপরে তেল থাকে। রোদে না দেওয়ার কারণে এই আচারটিতে একটা কাঁচা আমের ফ্লেভার আসে, তাই শুকানো ঝুরি আচারের থেকে কাঁচা ঝুরিটা আমার বেশি মজা লাগে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব ব্লেন্ড করা সরিষা। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালো করে নেড়েচেড়ে নিব। আমের টক আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য এবার আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবার খানিকটা ভিনেগার দিয়ে দিব, যাতে আচার নষ্ট হওয়ার কোনো ভয়ই না থাকে। কয়েকটি গোটা রসুনও এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের কাঁচা আমের কাঁচা কাঁচা ঝুরি আচার। এবার আমি দুটো কাচের বয়ামে সংরক্ষণের জন্য ঢেলে নিব। আর আপনারা তো সবাই জানেন কাচের বয়াম ছাড়া আচার ভালো থাকে না। তো বন্ধুরা, এই আচারটি খিচুড়ি, পোলাও বা মুড়ি মাখার সাথে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নেক্সট আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।